Hello everybody, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার ওয়ান, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, মহাদেব গোবিন্দ রানাডে। ইনার পুরো নাম মহাদেব গোবিন্দ রানাডে। ইনি আঠেরোশো সত্তর সালে দোসরা এপ্রিল মহারাষ্ট্র রাজ্যের পুনা জেলাতে কৃষকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন এবং এটি হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি অগ্রদূত। নেক্সট, মনসামঙ্গল গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। মনসামঙ্গল গ্রন্থটির সঠিক উত্তর হবে অপশান ডি, বিজয়গুপ্ত। মূলত মনসামঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে হরিদত্ত। এছাড়া কেতকানাস, কেতকা দাস, ক্ষেমানন্দ ইনাদের নামও প্রমুখদের নামও উল্লেখযোগ্য, কিন্তু বিজয়গুপ্ত হচ্ছে শ্রেষ্ঠ কবি হিসেবে, সর্বশ্রেষ্ঠ কবি হিসেবে পরিচিত। নেক্সট প্রশ্ন, সিলুরিয়ান শিলা কোথায় দেখতে পাওয়া যায়? সিলুরিয়ান শিলা, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সিলুরিয়ান শিলা কোথায় দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান এ, লাহুল ও স্পিতি উপত্যকায় সিলুরিয়ান শিলা লক্ষ্য করা যায় বা সিলুরিয়ান শিলা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্ন যাচ্ছি। গুপ্ত যুগের প্রধান সেনাপতিকে কি বলা হতো বা গুপ্ত যুগের সেনাপতিদের যে প্রধান ছিলেন ওনাকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান সি, মহাবলাধিকৃত বলা হতো। গুপ্ত যুগের প্রধান সেনাপতিকে মহাবলাধিকৃত নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ইনটাঙ্কি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ইনটাঙ্কি জাতীয় উদ্যান, সঠিক উত্তর হবে অপশান সি, নাগাল্যান্ড রাজ্যে। নাগাল্যান্ড রাজ্যের পেরেন জেলায় ইনটাঙ্কি জাতীয় উদ্যান অবস্থিত। এটি খুবই সুন্দর একটি জায়গা, যেটা এনটাঙ্কি জাতীয় উদ্যান নামেও পরিচিত। উনিশশো তিরানব্বই সালে এটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছিল। এই ইনটাঙ্কি উদ্যানটাকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। Next, I O C International Olympic Committee কত সালে গঠিত হয়েছিল? ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, আঠেরোশো চুরানব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল বা গঠিত হয়েছিল। এটি হচ্ছে একটি বেসস মানে বেসরকারি আন্তর্জাতিক সংস্থা, ঠিক আছে, আইওসিটা। নেক্সট প্রশ্ন, বিখ্যাত সোমনাথ মন্দির কোন রাজ্যে অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সোমনাথ মন্দির, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত এটি একটি প্রসিদ্ধ শিব মন্দির, যেটি সোমনাথ মন্দির। এখানে শিবের হচ্ছে মানে দ্বাদশ পবিত্র লিঙ্গ এটা বলতে পারো, সোমনাথ মন্দিরে যে রয়েছে প্রসিদ্ধ শিব মন্দির এটি, যেটি মানে গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত এই সোমনাথ মন্দিরটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পোষণ উৎসব কোন মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত হয়? পোষণ উৎসব, সঠিক উত্তর কী হবে? অপশান সি, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় পোষণ উৎসব অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে পুষ্টির প্রচারের জন্য মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় অনুষ্ঠিত। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আরবিআই কোন ব্যাংকের উপর ওয়ান পয়েন্ট ফোর জিরো কোটি টাকা জরিমানা আরোপ করেছে? সঠিক উত্তর কী হবে? অপশান ই, ব্যাংক অফ ইন্ডিয়ার উপর আরবিআই ব্যাংক, যেটাকে আমরা বলছি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর জিরো কোটি টাকা জরিমানা করেছে। নেক্সট, সম্প্রতি খবরে উঠে আসা এস টি ই এ যে স্ট্যাগ বলা স্ট্যাগ বলা হয়, এটি কোনটির সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান এ, ভারতীয় সেনাবাহিনী। সম্প্রতি মানে এই স্ট্যাগ কথাটি সম্প্রতি খবরে উঠে এসেছে, যেটা ভারতীয় সেনাবাহিনীর সাথে সম্পর্কিত। নেক্সট, এল নিনো ভারতের মৌসুমি বায়ুর উপর কী প্রভাব ফেলে? এল নিনো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, মানে মূলত তাহলে বৃষ্টিপাতের উপর প্রভাব ফেলছে, তো কী প্রভাব ফেলছে? সঠিক উত্তর হবে অপশান এ, বৃষ্টিপাত কমিয়ে দেয়। কারণ এই এল নিনোর ফলে পশ্চিম প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগরে আর্দ্রতা বোঝাই বাতাস বয়ে যায়, তার কারণে বৃষ্টিপাতের পরিমাণটা যে যতটা হওয়ার কথা কমে যায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায়? পঞ্চায়েতের সংজ্ঞা কোন ধারায় বা কত নম্বর ধারায়? সঠিক উত্তর হবে অপশান এ, দুশো তেতাল্লিশ নম্বর ধারায়। সংবিধানে যে দুশো তেতাল্লিশ নম্বর ধারা রয়েছে ওখানে পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, ভূপৃষ্ঠে কোন ধাতুর পরিমাণ সব থেকে বেশি? ভূপৃষ্ঠে ধাতুগুলোর মধ্যে কোন ধাতুর পরিমাণটা সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি, অ্যালুমিনিয়াম। ভূপৃষ্ঠে মূলত অ্যালুমিনিয়ামের পরিমাণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। ঠিক আছে, অ্যালুমিনিয়াম, যার সংকেত হচ্ছে এ এল। নেক্সট প্রশ্ন, কোষের মধ্যে নিউক্লিয়াস ছাড়া আর কোন অঙ্গাণুতে ডিএনএ থাকে, যেটাকে আমরা বলছি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড? নিউক্লিয়াস ছাড়া আর কোথায় থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, মাইটোকন্ড্রিয়া, যেটাকে কোষের শক্তিঘর বলা হয়, ওখানেও ডিএনএ উপস্থিত। ঠিক আছে, নিউক্লিয়াস ছাড়া মাইটোকন্ড্রিয়াটাও ডিএনএ থাকে। নেক্সট প্রশ্ন, কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করেছেন? কেঁচোকে কৃষকের বন্ধু, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, চার্লস ডারউইন। উনি প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু হিসেবে বিবেচিত করেছেন বা বিবেচনা করেছেন। মূলত কেঁচো মাটির নিচ থেকে মাটি তোলার জন্য জমি উর্বর হয়, তাই কেঁচোকে উনি কৃষকের বন্ধু বলেছেন। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।